আপনার প্রথম কাজ হচ্ছে পেজে ভিডিও ছাড়া, শুধু ভিডিও ছাড়া, অন্য কিছু যা করতে হবে না। আপনি শুধু ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়তে থাকেন, ইনশাল্লাহ আপনার কাজে আসবে, কাজে লাগবে। আসলে যদি ভিডিও না দিতে পারেন পেজে, ভিডিও যদি না ছাড়তে পারেন, তাহলে আপনার ভিডিও পেজ ভালো থাকবে না, পেজ গ্রো করবে না। আসলে আপনার লং ভিডিও করতে হবে এবং পেজে দিতে হবে ভাই। পেজে ভিডিও করেন, মূলত ঠিকভাবে ভিডিও করতে থাকেন। আমি আপনার ছোটো ভাই আছি আপনাদের সাথে, আমার বড় ভাইকে নিয়ে এই ভিডিও জুড়ে থাকবো, আপনারা থাকেন। আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর তার সাথে যদি বেশি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আসলে আমরা যারা পেজ কাজ করি ফেসবুকে, আমাদের মূলত কাজ হচ্ছে ভিডিও করা এবং ভিডিও ছাড়া। ভিডিও ছাড়বেন ভাই, সুন্দর সুন্দর জায়গা দেখে ভিডিও করবেন, সুন্দর সুন্দর জায়গায় যাইবেন, এক জায়গায় ঘুরতে গেছেন, ওই জায়গায় সুন্দর জায়গা পাইছেন, ওই জায়গায় ভিডিও করবেন দেখে দেখে, মাঝে এক একদিন এক এক জায়গায় যাইবেন, এক একদিন এক এক রকম দৃশ্য রাখবেন ভিডিওতে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে, তাহলে দেখবেন যে আপনার ভিডিও মানুষ দেখবে, মানুষের ভালো লাগবে। আর যদি সবসময় একই জায়গায় এক জায়গায় দাঁড়ায় ভিডিও করেন, একভাবেই ভিডিও করেন, একই সব কিছু রাখেন বা কোনো আপডেট নাই, যেমন ফেসবুক আপডেট দেয়, আপনার ভিতরে কোনো আপডেট নাই, যদি আপডেট না দিতে পারেন তাহলে হবে না ভাই। আপনাকে আপডেট হতে হবে ফেসবুকের আপডেট তালে তালে তালে। এই জন্য যে জায়গা যাইবেন ওই জায়গা সুন্দর করে ভিডিও করবেন, ভিডিও করে ছেড়ে দেবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার পাবলিক দেখবে ভাই। পেজে মূল কাজ হচ্ছে আপনাকে উপস্থাপনা করা। উপস্থাপনা এমনভাবে করবেন যাতে আপনার উপস্থাপনা দেখে মানুষ আটকে যায়। ভালো কিছু রাখতে হবে যাতে মানুষ আপনার ওই কথাগুলো শুনে আপনার ভিডিও দেখে। আসলে যদি আপনি দর্শক ধরে রাখতে না পারেন ভাই এই জায়গায় এই পেজে কাজ করতে এসে, তাহলে যে আপনি সফলতা আসবে না। এই জন্য দর্শককে আটকে রাখতে হবে, দর্শককে ধরে রাখতে হবে। তারপর আপনি যদি পেজে কাজ করেন তাহলে আপনার সফলতা আসবে। আসলে ভাই সফলতা সবাই চায়, সবাই চায়, সবাই সফলতা পাবে ইনশাল্লাহ। যারা অর্গানিকভাবে ভিডিও করে, নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস পেলে দেখে, নিজের কণ্ঠ দিয়ে কথা বলে, তাদের সফলতা আসবে। আসলে এই যা ভিডিও করবেন সুন্দর সুন্দর জিনিসটাকে, শিক্ষণীয় জিনিসটাকে, তাহলে দেখবেন যে আপনার সফলতা আসবে। আর যদি সুন্দর শিক্ষণীয় জিনিস না রাখতে পারেন ভিডিওতে, শুধু ভিডিও ক্যামেরা ওপেন করলেন আর ক্যামেরার সামনে এসে যা মনে হয় তাই বলে দিলেন, হবে না, হবে না ভাই। আপনার এই ভিডিও দেখে যদি মানুষ যদি কিছু নাই শিখতে পারলো, তাহলে আপনার কী হলে যায় ভাই? যে এই যে আমার এক বড় ভাই এসে গেছে, হাজির হয়েছে। আসলে ভাইদের জন্য দোয়া করবেন, ভাইদের জন্য দোয়া করবেন। আমার বড় ভাই দুজনে আমার বড়, আমি সবার ছোটো। আমি ভাইদের সাথে নিয়ে তারপর আপনার সামনে একটু দেখাই দিলাম। আসলে যা বলতেছিলাম যে ভিডিও করবেন সুন্দর জায়গা দেখে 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 যে যে আর মন ইচ্ছা মতো যা মন চায় তাই বলে দিলেন, তা হইব না ভাই। এই জায়গা কাজ করতে হলে সব কিছু ফেসবুকের নিয়ম মাইনে, ফেসবুকের গাইডলাইন ভিতরে যেভাবে আছে ওইভাবে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার সফলতা আসবে ভাই। পেজ খুলছেন, পেজের কোনো সেটিং নাই, পেজের আর কোনো সেটিং নাই। আপনার পেজ খুলছেন, আপনার ফেসবুক কোম্পানি আপনার সেটিং করে দিয়েছে। এই জন্য ফেসবুক যেহেতু সেটিং করে দিয়েছে, ফেসবুকের আপডেট অনুযায়ী থাকবেন, তাহলে দেখবেন যে আপনি সফলতা আসবে। আর যদি ফেসবুকের গাইডলাইন না মানতে পারেন, শুধু যা মন চায় তাই ভিডিও করে ছাড়িয়ে দিলেন ভাই, এই জায়গায় আপনার সফলতা আসবে না। আর আপনার ভিডিও দেখবেন, আপনার ভিডিও দেখে যদি মানুষের চোখ না আটকায় কেউ দেখবে না। এই জন্য সুন্দর সুন্দর ভিডিও করবেন আর সুন্দর সুন্দর জায়গা থেকে ভিডিও করবেন, তাহলে আপনাদের ভিডিও মানুষ দেখবে, তাহলে আপনাদের এই জায়গাটা কিছু করা সম্ভব। আজকের মতো এখানেই, আপনাদের ছোটো ভাই বিদায়, আসসালামু আলাইকুম।